আল্লাহ আল্লাহ, তোমার কাম করি আর না করে বৃষ্টির সময়ও বৃষ্টি নাই। আয় আল্লাহ, আমি এক গুনাহগার, তোমার ইনো অনেক দাড়ি বাগনা মুরব্বী সকল লইয়া হাজির হয়ে গেছি। আয় আল্লাহ, যে সমস্ত মুরব্বী হলে হাত তুললে তুমি নো কইছো মাফ করে না দিলে, দোয়া কবুল না করলে শরম লাগি যায়। আয় আল্লাহ, এমন কিছু বাচ্চাই না শুন যে তার গুণা নাই, এমন কিছু বাচ্চাই না শুন যে তার গুণা নাই। উলামায়ে কেরাম হুফাজে কেরাম হল লইয়া তোমার দরবারও হাত উঠাইলাম। আয় আল্লাহ, তুমি আমরা রে প্রথমে গুনাহ মাফ করিয়া দিলাও। আমরা বুঝি আর গুনার কারণে এটা ওর গুনাহ মাফ করে নিলে এমনিও সবটা ঠিক হয়ে যাব রে আল্লাহ। আমরা গুনাহ তুমি মাফ করে দিলাও, আর জীবনে করতাম না যে তা করছি, সারেন্ডার হয়ে গেলাম তোমার সামনে আইয়া। দুনিয়ার কোনো কোনো দোষ যদি কেউ করিলাই আর সামনে গিয়া কইলাই আমি সারেন্ডার হয়ে গেছি, এখন যেটা পারো করিলাও। আমরা জানা মতো দুনিয়া দিলা কেউ নাই যে এই সময় তারা ধাক্কা মারি কাটাই দিলে। আয় আল্লাহ, তুমি তো আরহামুর রাহিমিন। আয় আল্লাহ, তুমি তো ইলা আকরামুল আকরামিন। ইয়া আল্লাহ, আমরার কষ্ট যদি হয় আমরার চেয়ে তো তোমার বেশি কষ্ট লাগবে। আয় আল্লাহ, বাচ্চা খান দিলে কোনো জিনিস যদি মা বাবারে খুঁজে, মা বাবা যদি না দেন, তিনবার খোয়ার পরে আর মা বাবা পারেন না, আর সহ্য হয় না। আয় আল্লাহ, রহমতুল্লাহ আলামিনে কইছেন মাত্র এক ভাগ মায়া দুনিয়াত সবরে বাটিয়া দিছো।